আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা ডিগ্রিচর থেকে চার নং চরে ঘুরতে যাব। আমি এবং আমার ছোট ছেলে, বড় ছেলে, সাথে একজন শালিকা, নাম তার সুমাইয়া, এবং আমার ওয়াইফকে সাথে নিয়ে আমি ডিগ্রিচর বাজারে অটো বাইকের সামনে গেলাম। অটোরিকশা দামাদামি করতেছি। এরপর আমরা উঠে গেলাম চার নং চরের উদ্দেশ্যে। আসলে চার নং চরের উদ্দেশ্যে যাওয়ার উদ্দেশ্য হলো, অনেক দিন থেকেই আমরা বলছি যে সেখানে যাব, কিন্তু সময় হয়ে ওঠে না। আজ আমরা যাওয়ার জন্য এখানে প্ল্যান করেছি। সেখানে একটা সময় শীতের মৌসুমে যথেষ্ট কাশফুল ফোটে। এখন যদিও কাশফুল নেই, তারপরে আমরা সেখানে যে নদীর খোলামেলা দৃশ্য, এটা দেখার জন্য আমি আমার ওয়াইফকে সাথে নিয়ে চিন্তা করলাম যে এই সুযোগে যদি না যাই তাহলে হয়তো বা পরবর্তী সময় আর যাওয়া হবে না। আমরা ডিগ্রিচর থেকে টাবুচর হয়ে এবং আকন্দপাড়া হয়ে তারপর চার নং চরের উদ্দেশ্যে আমরা ইজি বাইক দিয়ে সপরিবারে যাচ্ছি। এখন হঠাৎ করে সামনে একটা ব্রিজ পড়লো। এই ব্রিজের সামনে আকাশকে বললাম যে একটু ভিডিও করো, আমরা ব্রিজ থেকে ব্রিজের ইটা একটু নেই, ভিউটা নেই, দেখি কেমন লাগে। আকাশ একদম মেঘলা। এরপরে আমরা নদীতে নৌকা আছে, সেই নৌকাতে উঠব। অনেক লোকজন নদী পার হচ্ছে এবং এপার থেকে ওপার যাচ্ছে। নদীর ওই পারেও চার নং চর এবং এপারেও চার নং চর। আমরা চিন্তা করলাম যে আসলে ওই পারে যদি না যাই তাহলে মনে হয় আনন্দটা একটু কম হয়ে গেল। এই জন্য আমরা নদীর ওই পারে যাওয়ার জন্য নৌকায় উঠে বসলাম। ভাড়াটা তেমন একটা বেশি না, জনপ্রতি পাঁচ টাকা ভাড়া। আমরা নদীর ভিউটি দেখাচ্ছি আপনাদের। যথেষ্ট সুন্দর মনোরম পরিবেশ। একদিকে আকাশে মেঘলা মেঘলা ভাব, আবার মাঝে মধ্যে রোদের প্রখরতা প্রচুর।
ভাঙা টিয়া
এখন আমরা আমার বড় ছেলেকে বললাম একটু গান শোনাবো।
কাছে গেলে কয় না কথা, আয় আছে লোহার বেড়ি, কোনো বাধা মানে না। আমার কোন পাখি, আমার সোনা পাখি, তোর সাথে আমার কথা আছে। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জোছনা ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকে, হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না।
আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকাকে। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না। আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, তুমি আমায় ডাকলা না গো, তুমি রইলা দূরে। তোমার হইয়া অবাক জোছনা ডাকল চিন সুরে। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না। আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, ঘর খুলিয়া বাহির হইয়া জোছনা ধরতে যায়। হাত ভর্তি চাঁদের আলো ধরতে গেলে নাই। ঘর খুলিয়া বাহির হইয়া জোছনা ধরতে যায়। হাত ভর্তি চাঁদের আলো ধরতে গেলে নাই। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না। আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জোছনা ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না। আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না।